হে হ্যালো এভরিওয়ান, বাবানকে আজকে করে খাওয়াবো ভেজিটেবল স্যুপ। তার জন্য গাজর, একটা আলু, মিষ্টি আলু অল্প, আর একটা বিট নিয়ে নিচ্ছি। অর্ধেক নিয়েছি বিটটা। আর সবসময় বাবান হচ্ছে খিচুড়ি এইসব খায়, তো তার সাথে সাথে আমি এটাও করে খাওয়াই, কখনো মুগ ডাল, যাই হোক। তো ঘি দিয়ে আমি জিরা দিয়ে দিচ্ছি, জিরাটাকে হালকা ভেজে নিয়ে তারপর আমি একে একে সবজিগুলো অ্যাড করবো। তোমরা চাইলে এখানে বিনস, মিষ্টি কুমড়ো, তারপর মটরশুঁটি এগুলো অ্যাড করতে পারো। আমার কাছে ছিল না যেহেতু, তাই আমি এগুলো দিয়ে করেছি। তো সবজিগুলো অ্যাড করে নিয়েছি, ভালো করে ভেজে নেব। আর বাবান এখন 9+, তো আমি খিচুড়িটা খাওয়াই দিনের বেলা ভাতটা, তার জন্য আমি রাত্রেবেলা আজকে ভেজিটেবল স্যুপ করে দিলাম। আর এর মধ্যে অনেক থাকে iron, calcium, protein, vegetable থেকে কিন্তু অনেক পরিমাণ আয়রন, ক্যালসিয়াম পাওয়া যায়। তো যাই হোক, তারপরে দিয়ে দিলাম টারমারিক পাউডার। তো টারমারিক পাউডার দিয়ে আবার একটু ভেজে নেব। আর বাবান কিন্তু ওই যে মানে সবজিগুলো ডুমু ডুমু করে কেটে ওরকম খেতে পছন্দ করে না, গ্রেট করে খাওয়ালে কিন্তু বেশি পছন্দ করে। তারপর লাস্টে আমি ভেজে নিয়ে জল দিয়ে দেবো। আর জলটা যতটা তুমি থিকনেস বা তোমার বেবি পাতলা বা যতটা গাঢ় খায় সেভাবে করো। আর আমি একটু গাঢ় গাঢ় রাখবো, অতটাও পাতলা না, অতটাও গাঢ় না। তো একটু জল দিয়ে দিয়েছি কুকারে, জল দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে তারপর আমি ঢাকা চাপা দিয়ে সিটি লাগিয়ে নেব। আর আমার ডক্টর বলেছে এখন শুধু ডিমের কুসুমটা দিতে। তো এখানে দেখো আমি কুকারটা হচ্ছে সিটি লাগিয়ে নিচ্ছিলাম, আর বাবান এখানে খেলছিল। তো তখন রাত 6:30 বাজে। তো দেখতে পাচ্ছ বাবান তো একদম টাইলসের নিচে পুরো খেলা। তো ফাইনালি সিটি দিয়ে দিল, তোমরা জয় সিটি দেবে। তারপর ঢাকনাটা খুলবো এখন, সিটি যেহেতু হয়ে গেছে। তো ফাইনালি আমার স্যুপ রেডি। দেখো, আর বাবানকে কিন্তু আমি এখন ব্লেন্ডারে খাওয়াই না, এখন হচ্ছে গ্লাসে স্ম্যাশ করে খাওয়াই, বা এটাকে ডাল ঘাটা ম্যাশটা দিয়ে ঘেটে দিই। তো এটা দিয়ে আমি এখন ঘেটে নেব, এটা দিয়ে পুরো ম্যাশ করে নেব, তাহলে কিন্তু সব কিছু গলে যাবে। আর আমার ডক্টর আমাকে বলেছে 9 মান্থ মানে তুমি দিনে 3 বার ডিম খাও, কোনো প্রবলেম না, কিন্তু এখন মাছ মাংস দেওয়া যাবে না 1 বছর পর। তাই আমি ওকে মাছ মাংস এখনও স্টার্ট করিনি। আর এদিকে দেখো স্যুপটা আমার রেডি, কি সুন্দর ডিলিশিয়াস হয়েছে না। আর বাবান খেতে পছন্দও করেছে খুব, মানে ও খুব ভালো লেগেছে। তো যাই হোক, তোমরাও তোমাদের বেবিকে খাওয়াতে পারবে। তো চলো, টাটা বাই সবাইকে, গুড নাইট।